সাল্লাহ আলী হাসাল্লামের জন্মের আগেই তার বাবা চলে যান এতিম এতিম তার মা না বছর বয়সে ইন্দেকাল করেন বাচ্চার বাবাও নাই মাও নয় তার দাদা আব্দুল মত তাকে সাথে রাখেন খুব আদর করেন খুব মহব্বত করেন যেখানে যান সাথে করে নিয়ে যান তিনি নেতা মানুষ তার পাশের চেয়ারে তাকে বসতে দেন বলেন আমার আমার এই নাতি একদিন সাইয়েদ হবে নেতা হবে এই কথা বলেন তিনি ইন্তেকাল করলেন আট বছর বয়স তারপরে দায়িত্ব পেলেন চাচা আবু তালেম নাম কি আট বছর বয়স থেকে নিয়ে নবী সাল নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে আর মক্কায় ছিলেন তেরো বছর প্রায় তেপ্পান্ন বছর প্রায় তেপ্পান্ন বছর পর্যন্ত আট থেকে তেপ্পান্ন বছর পর্যন্ত এই যে লম্বা সময়ে চাচা আবু তোয়ালেব নবী সাল আলী আসাল্লামকে পাহাড়ের মতো প্রোটেক্ট করেছেন পাহাড়ের মতো পাহাড়ের পিছনে আপনি দাঁড়ালে কি বাতাস লাগবে এভাবে তিনি প্রোটেক্ট করেছেন যা খাওয়াতেন তার চেয়ে ভালোটা নবীকে খাওয়াতেন স্পেশাল রান্না তৈরি করে তাকে ডেকে নিয়ে বসতেন কারণ এদিন এদিন ছেলে মনে কষ্ট আছে হয়তোবা সবার সামনে বলতে পারে না ব্যাপারটা বুঝেন না তিনি এইভাবে ট্রিট করতেন এমনকি নবী হওয়ার পরে আল্লাহ নবী সাল্লামু আলিম আসসাল্লামের বিরুদ্ধে পুরা সমাজ চলে গেল কেউ গালি দেয় কেউ বলে সাহের কেউ বলে কেদ কেউ বলে ফারে খুলছে মা মানুষ গালি গালা শুরু করলো নিন্দা কীবত্তম শুরু করলো অর্থনৈতিক ভয়কট শুরু করলো সামাজিকভাবে ভয়কট করা শুরু করলো এমন কোনো অত্যাচার নাই যা নভীসাল্লাহু আলী ফাসসাল্লামকে করা হয় নাই বুঝতে পারছেন কথা এই রকম একটা সিচুয়েশনেও চাচা আবু তোলেব তিনি বলছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে কথা বুঝতে পারছেন তারা তোমার দিকে আসতে পারবে না দলে দলে যতদিন আমি আবু তালেব দাফন হচ্ছি না মাটির তলে এই রকম মানুষ চাচা আবু তালেব মানে আমরা যারা এখানে উপস্থিত আছি বাংলাদেশে ষোলো কোটি মুসলমান সারা বিশ্বে যে এত কোটি মুসলমান তার মধ্যে বেশিরভাগ মানুষ এই বেশিরভাগ মানুষকে যদি আপনি এক পাল্লায় রাখেন চাচা আবু তালেবের অবদানটাকে আরেক পাল্লায় রাখেন ওই পাল্লা ভারী পারলেন না কথা কি বুঝতে পারতেছেন ভাইকুম আসসালাম বারবার বলতেছেন চাচা খালি একটা বার একটা ক্যালিমা পরে আমি আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো আমি আপনাকে জান্নাতে নিয়ে যাবো চাচা খালি একটা বার সাক্ষ্য দেন হলো না হাদিসের মধ্যে আসছে চাচা আবু তোলেবকে চাচা আবু তোলেবকে জাহান নামের সবচেয়ে উঁচু স্থানে রাখা হবে যেখানে তার পায়ের গোড়ালি বা টাকনু পর্যন্ত আগুনে পুরবে এতেই তার মগজ টক বক করে ফুটতে থাকবে না আউজবিল্লা নবী সাল্লাম বলছেন আমি যদি না থাকতাম তাহলে আমার চাচাকে আরও নিচে রাখা হতো এত কিছু করার পরেও ইসলাম কবুল না করার কারণে এই অবস্থা হলো এখন কি ভাই আপনি আমি বুঝতে পারছি যে আল্লাহবাক যে আমাদেরকে বিনা জিজ্ঞাসাবাদ করেই মুসলিম পরিবারে জন্ম দিয়েছেন আল্লাহ আমাদের উপর কত রহম করেছেন আমাদের কত কৃতজ্ঞতা স্বীকার করা উচিত বিশ্বাস করেন আমাদের যে সকালবেলা টয়লেট হয় না অষ্টমে যান টয়লেট করেন আলিম নেভী চলেই আল্লাহ ময়ান হয়ে এরকম বাথরুম থেকে বের হয়ে পেটে হাত দিয়ে বলতেন মানুষ যদি জানতো এই যে শুধু ক্লিয়ার করে টয়লেট হওয়াটা কত বড় নিয়ামত আল্লাহ পাকে তাহলেও সারা জীবন শেষ দায় করে আমরা এগুলো বুঝি না শ্বাস নেওয়ার নিয়ামত বুঝি না পানি পান করছি পানি আল্লাহ পাক দিয়েছেন এটা নিয়ামত না গরম পানিতে ওসু করে আসলে নিয়ামত বুঝি না সুস্থ আছি নিয়ামত বুঝি না প্রত্যেকটা অর্গান ভালো আছে শরীরের নিয়ামত না রক্ত চলতেছে নিয়ামত বুঝি না আমরা আল্লাহ পাকে নিয়ামতই বুঝি না শুক্রিয়া আদায় করি না আর ওই যে কালিমা আল্লাহ আল্লাহ পাক পর তৌফিক দিয়ে মুসলিম বানিয়েছেন এটা তো মোটেই বুঝি না কত বড় নিয়ামত আল্লাহ দিয়েছেন আর কত হেসান আল্লাহ করেছেন এইটা জাস্ট আজকের লেকচার শুনে বুঝে বাসায় চলে যান তাহলে ইনশাল্লাহ আপনার একটা কৃতজ্ঞতা পূর্ণ হৃদয়ের সৃষ্টি হবে এবং এই হৃদয়টা সৃষ্টি হলে পরে